পরের দিন সকালে অর্থাৎ শনিবারে সে রেডি হচ্ছে তার ভাগ্নের জন্মদিনে অ্যাটেন্ড হওয়ার জন্য। যদিও সে যেতে চেয়েছিল না, কিন্তু তার মাইন্ডটাকে ডাইভার্ট করার জন্য সে যাবে। সে বহু চেষ্টা করছে হাসতে, কিন্তু পারছে না। তারপর সে চলে যায় তার ভাগ্নের বার্থডে পার্টিতে। পার্টি শেষ হলে তার ভাগ্নে সবার সামনে এক এক করে তার পাওয়া গিফটগুলো খুলে দেখছিল সে কি কি পেয়েছে। তারপর সে রোজের দেওয়া গিফটটি ওপেন করতেই তার মুখের হাসিটা কেমন যেন বিলীন হয়ে যায়। তার মা তাকে বলে, দেখাও তোমার আন্টি তোমাকে কি গিফট দিয়েছে। সে সবার সামনে প্যাকেট থেকে রোজের মৃত বিড়ালটাকে বের করে। উপস্থিত সবাই বেশ ভয় পেয়ে যায়। তখন রোজ তার মৃত বিড়ালটি নিয়ে কাঁদতে থাকে এবং বলে সে এমন কাজটি করেনি, অন্য কেউ সেটা করেছে। ঠিক সেই মুহূর্তে রোজ সেখানে একটি মেয়েকে তার দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসতে দেখে। রোজ তার বোনকে বলে, দেখো ওই অশুভ শক্তি তার দিকে তাকিয়ে হাসছে, এবং সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে বলে। কিন্তু সবাই তার দিকে তাকিয়ে অবাক হয়ে যাচ্ছে, কারণ একজন মানসিক চিকিৎসক নিজেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। তারপর তাকে অন্য একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়। তখন তাকে দেখতে ডক্টর মর্গান চলে আসে এবং সেখানকার চিকিৎসকরা তাকে জানায় রোজের অ্যাংজাইটিক অ্যাটাক হয়েছিল। ডক্টর মর্গান তাকে চিকিৎসা করার কথা বলে, কিন্তু রোজ তার কথার দিকে খেয়াল না করে অন্যদিকে তাকিয়ে থাকে, যেদিকে হলি তার হবু স্বামীকে রুডভাবে কিছু বলছিল। হয়তো ট্রেভর ঠিকমতো রোজকে সময় দেয় না, যার জন্য রোজ আরও মেন্টালি সিক হয়ে যাচ্ছে। তো ট্রেভর তাকে নিয়ে বাসায় ফিরে আসে। তখন গাড়ির মধ্যেই রোজ ট্রেভরকে সব